যখন সমস্ত জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন জান্নাতীদের মনের মধ্যে একটা ভয় কাজ করবে, দুনিয়ায় 60-70 বছর ইবাদত করেছি, এর বিনিময়ে আল্লাহ তাআলা হাজার বছর জান্নাত দান করছেন। আল্লাহ তাআলা যদি কোনোদিন বলেন বান্দা জান্নাত খালি করে দাও, আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাদেরকে জান্নাত থেকে বের করে দেয়, আমাদের কি উপায় হবে, কিভাবে আমরা থাকব, এত নাজ নেয়ামতে থেকে কিভাবে আমরা জান্নাতের বাহিরে থাকব? সব কিছুর মাঝে এই একটা ভয় তাদের দিলের মধ্যে কাজ করবে। আর যারা জাহান্নামী হবে তাদের দিলের মধ্যে একটা আশা থাকবে। শুনেছি আল্লাহ তাআলা রহমানুর রহিম, আল্লাহ দয়াশীল অতি ক্ষমাশীল। আল্লাহ তাআলা যদি কোনোদিন বলে যা বান্দা তোদেরকে মাফ করে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম, আল্লাহ দিলে দিতে পারেন। এই আশা এবং ভয় নিয়ে জান্নাতীরা এবং জাহান্নামীরা জান্নাত এবং জাহান্নামের মধ্যে থাকবেন। এমন সময় আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইয়া আহলাল জান্নাতি ওয়া ইয়া আহলান নার, হে জাহান্নামবাসীরা, হে জান্নাতবাসীরা, তাকাও আমার দিকে তাকাও। জান্নাতীদের মনের মধ্যে যে ভয় ছিল সেই ভয়টা আরো বড় করে জেগে উঠবে। না জানি আল্লাহ তাআলা এখন বলবেন আমার জান্নাত খালি করে দাও, আমার জান্নাত থেকে বের হয়ে যাও। আর জাহান্নামীদের মধ্যে যে ছোট্ট একটা আশা ছিল সেই আশাটা আরো বড় করে ফুটে উঠবে। তারা মনে করবে না জানি আল্লাহ পাক এখন বলবেন হে জাহান্নামীরা তোদেরকে আমি মাফ করে জান্নাত দিয়ে দিলাম। এই ভয় এবং আশা নিয়ে যখন উভয় শ্রেণীর মানুষ আল্লাহর দিকে তাকাবেন, আল্লাহ তাআলা বলবেন তাকাও আরাফের দিকে তাকাও। আরাফ হচ্ছে জান্নাত আর জাহান্নামের মাঝে একটা পার্টিশন। এই পার্টিশনের মধ্যে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন মৃত্যু, সমস্ত মৃত্যুকে এক জায়গায় করে একটা ভেড়ার আকৃতি দান করবেন। আল্লাহ তাআলা তারপরে কুদরতের মাধ্যমে মৃত্যুটাকে জবাই করে দিবে। আর আল্লাহ পাক ঘোষণা করবেন, হে জান্নাতবাসীরা, তোমাদের দিলের মধ্যে যে ভয় কাজ করছে এটা আমি জানি, তোমাদের জন্য আমার আজকে চূড়ান্ত ঘোষণা, এই যে মৃত্যুকে আমি জবাই করে দিলাম, তোমাদের আর কখনো মৃত্যু হবে না, তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে থাকবা, এই জান্নাত থেকে তোমরা আর কখনোই বের হবে না। এ কথা শোনার পরে জান্নাতীদের মধ্যে আনন্দের হিল্লোল বইতে থাকবে, একে অপরকে মোবারকবাদ জানাইতে থাকবে, একে অপরকে সংবর্ধনা জানাইতে থাকবে। সাথে সাথে আমার আল্লাহ আর একটা ঘোষণা দিবে, হে জাহান্নামবাসীরা তোরাও শুনে রাখ, তোদের জন্য আমার চূড়ান্ত ঘোষণা, তোরা চিরস্থায়ী এই জাহান্নামের মধ্যে থাকবি।
তোদেরকেও আর কখনো জাহান্নাম থেকে বের করা হবে না। এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে জাহান্নামীরা কান্নায় ভেঙে পড়বে, তাদের বুকগুলো চাপড়াইতে থাকবে আর ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এটা তুমি কি ঘোষণা দিলাম? ছোট্ট একটা আশা নিয়ে জাহান্নামের মধ্যে ছিলাম, ওগো আল্লাহ, তুমি সেই আশাটাও শেষ করে দিলা। ওগো আল্লাহ, আমরা আর জাহান্নাম থেকে বের হতে পারবো না। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, আমার আসমানের নিচে বাস করে, আমার জমিনের উপরে বাস করে তোরা আমি আল্লাহর উপর ঈমান আনো নাই, তোরা দেব দেবীকে বিশ্বাস করেছো, আমি আল্লাহকে তোরা আল্লাহ হিসাবে স্বীকৃতি দাও নাই, তোদের জন্য আমার চূড়ান্ত ঘোষণা, তোরা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকবি, তোদেরকে আর কখনোই জাহান্নাম থেকে বের করা হবে না। উভয় শ্রেণীর দেখতে একই রকম, তারাও মানুষেরাও মানুষ, দেখার মধ্যে কোনো পার্থক্য নাই, শুধুমাত্র ভিতরগত একটা পার্থক্য ছিল, যারা চিরস্থায়ী জান্নাতি হলো তাদের দিলের মধ্যে ঈমান, আর যারা চিরস্থায়ী জাহান্নামী হলো তাদের দিলের মধ্যে কোনো ঈমান ছিল না। এ কারণে আমার দিনী ভাই ও বোনেরা, যাই কিছু করেন না কেন ঈমানটা হারা হইয়েন না, ঈমানটাকে মজবুত রাখিয়েন, নাস্তিক মুরতাদদের পাল্লায় পড়ে ঈমানটাকে নষ্ট করেন না। আজকে 10,000 20,000 টাকার বিনিময়ে সাধারণ মুসলমান ঈমান হারা হয়ে যাচ্ছে, ঈমান বিক্রি করে দেয়। আরে বোকা মুসলমান, 10-20 হাজার আর 1 কোটি কেন? সারা দুনিয়ার সম্পদ যদি তোমাকে দিয়ে দেওয়া হয়, সারা দুনিয়ার রাজত্ব যদি তোমাকে দিয়ে দেওয়া হয়, তাও তো তোমার ঈমানের মূল্য শোধ হয় না। তুমি কিভাবে 10-20 হাজার টাকায় তোমার ঈমানকে বিক্রি করে দাও?